হ্যাপি রক্ষাবন্ধন এভরিওয়ান। তো সেন্টারে সবার সঙ্গে রাখি উৎসব সেলিব্রেট করে ভাবলাম নিজের বোনের থেকেও গিয়ে একটু রাখি লই আই। তো রওনা দিলাম খোয়াইর রাস্তা তো অনেক খারাপ, খোয়াই টু কুমারঘাট, কিন্তু ওয়েদার অনেক সুন্দর। তারপর কুমারঘাট গিয়া পৌঁছাইয়া ভাবলাম বোনের লাগি একটা গিফট লই, কিতা লইমু, একটা ডিনার সেট লইলাম, আর কিতা লইতাম মাথার তো একদম বুদ্ধি খাটে না। তারপর দিকে বাড়িত গিয়া পৌঁছাইলাম আস্তে আস্তে, বাড়িত গিয়া পৌঁছাইতেই সবাই দৌড়াইয়া বাইরিছে। আমার ভাতিজা ভাতিজি তারা তো খুব খুশি, নাচা উচা শুরু করছে। বইন অপেক্ষা করের আমরার লাগি, অনেক লেট হয়ে গেছে, কারণ আমি আইতে আইতে অনেক লেট হয়ে গেছে। তো এখানে আজকে আমরা সব মিলছি, পুরা দাস পরিবার একখানা, ছোটোর থেকে বড় সব, খালি আমার বড় ভাই বাদে। বড় ভাই মারা যাওয়ার পরে আমরা সবাই মানে গেট টুগেদার এই ফার্স্ট হয়েছে। তারপর ছোটো বৌদির ঘরে গিয়া দেখলাম কিতা রান্না চলের, দেখি মাটন আর চিকেন রান্না হয়েছে। মাটন রান্না করছে, মাটন তো আমার ফেভারিট, তো ভালোই একটা খাওয়ান হইব। তারপর প্ল্যান করা হইলো যে ভাতিজি তারা আগে বাইকনা তারারে বা ভাতিজা তারারে দিব, মানে ছোটরা আগে রাখি দিব, তারপরে আমরা বয়স্ক পার্টি। তো প্রথম শুরু হইল গিয়ে আমার নাতিরে দিয়া, নাতি, এটা আমার নাতি। তারপর তার রাখি দেওয়া শেষ হওয়ার পর বাকিরা সব ওয়েট করে তারার লেগা। একদম ছোটোর থেকে শুরু হয়েছে আমরা রাখি দেওয়া সবাইরে, ছোটো ভাতিজা, ভাতিজি, দুনো ভাতিজি মিল্লা সব ভাতিজা তারারে, বাইকনা তারারে, সবরে রাখি দিতেছে। আর আমরা ওয়েটিংয়ে আছি। আর সবাই তারা রাখি শেষ হওয়ার পরে শুরু হইল গিয়া আমরা রাখি। আমরা রাখি দেওয়াত গিয়া বইনে তো ইমোশনাল হইয়া সবাইরে ইমোশনাল করে দিল, কারণ বড় ভাই ছাড়া আমরা প্রথমবার এই রাখি লইতাছি। যাই হোক, বড় ভাইরে আমরা সবাই মিলে খুব মিস করি, রাখিতে সব অনুষ্ঠানে মিস করি। আজকে আমরা ফার্স্ট টাইম হেরে ছাড়া রাখি লইছি। তারপর বইনের গিফটটা দিলাম বইনরে। সবাই ভালো থাকো, খুব ভালো হয়ে গেল দিনটা।